আসসালামু আলাইকুম। HT বাংলা TV সংবাদে আপনাদের সাথে রয়েছি আমি আফনান পার্লি। শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ে রেড ক্রিসেন্ট কার্যক্রম জোরদারে পঞ্চম প্রতিনিধি কর্মশালা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন চট্টগ্রাম মহানগর প্রতিনিধি মোহাম্মদ রেজাউল মুস্তফার প্রতিবেদনে। বাংলাদেশ red crescent society Chittagong city যুব রেড ক্রিসেন্টের আয়োজনে এই চট্টগ্রাম সিটি রেড ক্রিসেন্ট ইউনিটের সহযোগিতায় পঞ্চম শিক্ষা প্রতিষ্ঠান প্রতিনিধি কর্মশালা দু অনুষ্ঠিত হয়েছে। পাঁচ জুলাই শনিবার বিকেলে চট্টগ্রাম সার্কিট হাউসে এ অনুষ্ঠানের আয়োজন হয়। চট্টগ্রাম সিটি যুব রেড ক্রিসেন্টের যুব প্রধান আনম তামজিদের সভাপতিত্বে কর্মশালায় প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি বিভাগ মোহাম্মদ শরীফুদ্দিন। তিনি বলেন, রেড ক্রিসেন্ট সবসময় দুর্যোগে মানুষের পাশে দাঁড়ায়। স্বেচ্ছাসেবকরা নিঃস্বার্থভাবে মানুষের জন্য কাজ করে, যা অত্যন্ত প্রশংসনীয়। তিনি সকল স্বেচ্ছাসেবকদের ধন্যবাদ জানান এবং ভবিষ্যতেও মানবতার সেবায় পাশে থাকার আহ্বান জানান। বিশেষ অতিথি ছিলেন জেলা প্রশাসনের N D C Saiful Islam Bhuiyan, Chittagong city red crescent ইউনিটের সেক্রেটারি গোলাম বাকি মাসুদ। উপস্থিত ছিলেন কার্যনির্বাহী পর্ষদ সদস্য জিয়াউল হক সোহেল, মেহেদী হাসান রায়হান, ডাক্তার ফারহানাজ মাবুদ সিলভি ও মোহাম্মদ এনামুল হক। কর্মশালায় চট্টগ্রাম মহানগরীর দুশো পঞ্চাশটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধি অংশগ্রহণ করেন। কর্মশালায় প্রতিনিধি হিসেবে দায়িত্ব, কর্তব্য ও রেড ক্রিসেন্ট কার্যক্রম কিভাবে আরও কার্যকর করা যায় সে বিষয়ে আলোচনা করা হয়। চট্টগ্রাম সিটি যুব রেড ক্রিসেন্টের সাংগঠনিক ও নিয়োগ বিভাগের প্রধান দীপ্ত ভট্টাচার্যের সঞ্চালনায় আলোচনায় অংশ নেন দুর্যোগ ও মানবিক সাড়া বিভাগের প্রধান মোহাম্মদ রফিকুল ইসলাম, আইসিটি মিডিয়া ও যোগাযোগ বিভাগের প্রধান তন্ময় বড়ুয়া, স্বাস্থ্য ও সেবা বিভাগের প্রধান হোসাইন মোহাম্মদ আসির হামিম এবং রেড ক্রিসেন্টের যুব স্বেচ্ছাসেবকবৃন্দ।
আজকে আসলে রেড ক্রিসেন্ট সোসাইটি আমি কোনো প্রশংসা করতে চাই না, সকলেই প্রশংসা করবে। আপনারা যে কাজ করছেন এটা নির্দ্বিধায় খুবই প্রশংসনীয় কাজ এবং আমি ব্যক্তিগতভাবে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ জানাবো, আপনারা এটি অব্যাহত রাখবেন এবং এর মাধ্যমে আপনারা যেটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠা হচ্ছে এটা কিন্তু আপনাদের ভবিষ্যৎ কর্মজীবনে কিন্তু এটা আপনাদের কাজে লাগবে।
চট্টগ্রাম শহরের প্রত্যেকটি স্কুল কলেজে যে রেড ক্রিসেন্ট দল গঠন করার যে আমাদের স্বপ্ন, সেই স্বপ্ন আমরা খুব শীঘ্রই আমরা শেষ করতে পারবো, আমরা সেই স্বপ্নটা আমরা বাস্তবায়ন করতে পারবো। আমরা সেই প্রত্যাশা রেখে আমরা আগামী যে আমরা দল গঠনের যে আমাদের কমিটমেন্ট হান্ড্রেড পার্সেন্ট স্কুল।
কলেজের গঠন করার যে আমরা বাস্তবায়ন করার জন্য যে স্বপ্ন দেখছি, সেই স্বপ্ন আমরা আপনাদের মাধ্যমে বাস্তবায়ন করবো, সেই প্রত্যাশা রেখে আমি এবং এবং সকলকে যে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমাদের যে স্কুল কলেজের ছেলেমেয়েরা ইউনিভার্সিটি বা মুহূর্তে গ্রাজুয়েট আছেন, অ্যাকচুয়ালি আজকে এই দিনে বাংলাদেশের যে সবচেয়ে বড় সংকট একজন সৎ, যোগ্য, ট্যালেন্টেড লিডারশিপের।
Desk news, H T Bangla.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।